হঠাৎ হাইকোর্ট চত্বরে হইচই, শুরু হলো লাইট ক্যামেরা অ্যাকশন। আসলে এ আর কিছু নয়, রাজ চক্রবর্তীর নতুন ছবির শুটিং। অফিস পাড়ায় শুটিং করতে দেখা গেল মিঠুন, শুভশ্রী, ঋত্বিককে। এলেন এসপি লালবাজার অলোক সান্যালও। জানা গিয়েছে, রাজ্যের ছবিতে একটি আইনি টানাপোড়েনের দৃশ্যের শুটিং করতেই শিল্পীরা পৌঁছেছেন হাইকোর্ট চত্বরে। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে ঋত্বিক এবং মিঠুনকে। আরও জানা গিয়েছে, এই সিনেমার গল্প মূলত বাবা ছেলের সম্পর্ক নিয়ে। বাবার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে। সেই ছবির শুটিংয়ের জন্যই সকাল থেকে কলকাতা হাইকোর্ট চত্বরে নিজের গোটা টিম নিয়ে হাজির ছিলেন রাজ। রোববার যেহেতু হাইকোর্ট চত্বর ফাঁকা থাকে, তাই সকাল সকাল ছবির কিছুটা অংশের শুটিং সেরে ফেলে রাজ্যের টিম। হাইকোর্ট চত্বরে শুটিং সেরে রাজ বলেন, আদালতের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশের শুটিং করা হয়েছে সকাল থেকে। আপাতত এটুকুই, এর বেশি বলা যাবে না। জানা গিয়েছে, ছবিতে বাবা ছেলের ভূমিকায় থাকবেন ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন। ঋত্বিকের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে অহনা দত্ত ওরফে অনুরাগের ছোঁয়ার মিশকাকে। উকিলের চরিত্রে দেখা যাবে রাজঘরণী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। রাজ চক্রবর্তীর আপকামিং এই ছবি নিয়ে ইতিমধ্যেই কৌতূহল তুঙ্গে দর্শক মহলে। হঠাৎ হাইকোর্ট চত্বরে হইচই, শুরু হলো লাইট ক্যামেরা অ্যাকশন। আসলে এ আর কিছু নয়, রাজ চক্রবর্তীর নতুন ছবির শুটিং। অফিস পাড়ায় শুটিং করতে দেখা গেল মিঠুন, শুভশ্রী, ঋত্বিককে। এলেন এসপি লালবাজার অলোক সান্যালও। জানা গিয়েছে, রাজ্যের ছবিতে একটি আইনি টানাপোড়েনের দৃশ্যের শুটিং করতেই শিল্পীরা পৌঁছেছেন হাইকোর্ট চত্বরে। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে ঋত্বিক এবং মিঠুনকে। আরও জানা গিয়েছে, এই সিনেমার গল্প মূলত বাবা ছেলের সম্পর্ক নিয়ে। বাবার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে। সেই ছবির শুটিংয়ের জন্যই সকাল থেকে কলকাতা হাইকোর্ট চত্বরে নিজের গোটা টিম নিয়ে হাজির ছিলেন রাজ। রোববার যেহেতু হাইকোর্ট চত্বর ফাঁকা থাকে, তাই সকাল সকাল ছবির কিছুটা অংশের শুটিং সেরে ফেলে রাজ্যের টিম। হাইকোর্ট চত্বরে শুটিং সেরে রাজ বলেন, আদালতের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশের শুটিং করা হয়েছে সকাল থেকে। আপাতত এটুকুই, এর বেশি বলা যাবে না। জানা গিয়েছে, ছবিতে বাবা ছেলের ভূমিকায় থাকবেন ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন। ঋত্বিকের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে অহনা দত্ত ওরফে অনুরাগের ছোঁয়ার মিশকাকে। উকিলের চরিত্রে দেখা যাবে রাজঘরণী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। রাজ চক্রবর্তীর আপকামিং এই ছবি নিয়ে ইতিমধ্যেই কৌতূহল তুঙ্গে দর্শক মহলে। হঠাৎ হাইকোর্ট চত্বরে হইচই, শুরু হলো লাইট ক্যামেরা অ্যাকশন। আসলে এ আর কিছু নয়, রাজ চক্রবর্তীর নতুন ছবির শুটিং। অফিস পাড়ায় শুটিং করতে দেখা গেল মিঠুন, শুভশ্রী, ঋত্বিককে। এলেন এসপি লালবাজার অলোক সান্যালও। জানা গিয়েছে, রাজ্যের ছবিতে একটি আইনি টানাপোড়েনের দৃশ্যের শুটিং করতেই শিল্পীরা পৌঁছেছেন হাইকোর্ট চত্বরে। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে ঋত্বিক এবং মিঠুনকে। আরও জানা গিয়েছে, এই সিনেমার গল্প মূলত বাবা ছেলের সম্পর্ক নিয়ে। বাবার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে। সেই ছবির শুটিংয়ের জন্যই সকাল থেকে কলকাতা হাইকোর্ট চত্বরে নিজের গোটা টিম নিয়ে হাজির ছিলেন রাজ। রোববার যেহেতু হাইকোর্ট চত্বর ফাঁকা থাকে, তাই সকাল সকাল ছবির কিছুটা অংশের শুটিং সেরে ফেলে রাজ্যের টিম। হাইকোর্ট চত্বরে শুটিং সেরে রাজ বলেন, আদালতের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশের শুটিং করা হয়েছে সকাল থেকে। আপাতত এটুকুই, এর বেশি বলা যাবে না। জানা গিয়েছে, ছবিতে বাবা ছেলের ভূমিকায় থাকবেন ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন। ঋত্বিকের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে অহনা দত্ত ওরফে অনুরাগের ছোঁয়ার মিশকাকে। উকিলের চরিত্রে দেখা যাবে রাজঘরণী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। রাজ চক্রবর্তীর আপকামিং এই ছবি নিয়ে ইতিমধ্যেই কৌতূহল তুঙ্গে দর্শক মহলে।